আষাঢ় ও শ্রাবণ এই 2 মাস মিলিয়ে বর্ষাকাল। এই 2 মাস ছাড়াও জ্যৈষ্ঠ ও ভাদ্র মাসের মাঝেও বৃষ্টি দেখা যায়। এখন বর্ষা শুরুর দিক, প্রায় প্রতিদিনই বৃষ্টি লেগে থাকছে। এই সময় অনেকেরই নানা ধরনের খাবার খাওয়ার স্বাদ জাগে। বৃষ্টির দিনে তেমনই একটি খাবার হচ্ছে খিচুড়ি। তবে প্রশ্ন হচ্ছে, বর্ষায় কেন খিচুড়ি খাওয়ার ইচ্ছে হয়? আর তা জানতেই আজকের এই প্রতিবেদন। চলুন জেনে নেওয়া যাক। আবহমান বাংলার প্রকৃতিতে বৃষ্টি আনাগোনা দেখা দিয়েছে, আর বৃষ্টি মানেই বাসায় আবদ্ধ থাকা। এই সময় অনেকেরই খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়। বাঙালি এই খাবারের প্রচলন বহুদিনের। এখন শুকনো খিচুড়ি, পাতলা খিচুড়ি থেকে শুরু করে সবজি খিচুড়ির মতো নানা ধরনের খিচুড়ি তৈরি হয়। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা, ডিম অমলেট, ইলিশ মাছ ভাজার মতো পদগুলো অনেকে রাখেন। তবে বেশিরভাগ মানুষের কাছে প্রিয় হচ্ছে গরুর মাংসের সঙ্গে খিচুড়ি। কিন্তু কখনো কি জানতে ইচ্ছে হয়েছে বৃষ্টি হলেই কেন খিচুড়ি খেতে ইচ্ছে করে? আর বৃষ্টির দিনে খিচুড়ি খেলে শরীরই বা কি উপকার? অনেকের মতে খিচুড়ি নাকি বাউলদের খাবার। এই গান পাগল মানুষগুলো একসময় পথে ঘাটে গান করতেন, গ্রামে পাড়ায় পাড়ায় মানুষদের গান শোনাতেন, আর তখন দক্ষিণা হিসাবে পেতেন চাল ডাল। তাই তারা চাল ডাল একত্র মিলিয়ে খুব দ্রুত ও ঝামেলামুক্তভাবে রেঁধে নিতেন। কালক্রমে এই খাবারের নাম হয় খিচুড়ি। এছাড়া আরেকটি লৌকিক কারণ হলো, গ্রাম অঞ্চলে রান্নাঘর সাধারণত ঘরের বাইরে থাকে, ফলে বৃষ্টি হলেই ভিজে যেত চুলা। তাই সহজেই চাল, ডাল ও সবজি মিলিয়ে খুব দ্রুত রান্না করা হতো খিচুড়ি। এসব কারণেই বৃষ্টির দিনের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে খিচুড়ি সংস্কৃতি। অনেকে আবার বৈজ্ঞানিক কারণ হিসেবে বলে থাকেন খিচুড়ি গুরুপাক খাবার, তাই এই খাবার খেলে হজমের সমস্যাও হতে পারে। তাছাড়া একত্রে অনেক সবজি বা উপাদান থাকায় এই খাবার গরমের সময় খেলে হজম ও পেটের জন্য বিপজ্জনক হতে পারে। তাই বৃষ্টির দিনে ঠান্ডা আবহাওয়ায় মানুষ খিচুড়ি খায়, যাতে হজমের সমস্যায় না পড়তে হয়। দর্শক, এবার তবে চলুন জেনে আসি বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার উপকারিতাই বা কি। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার আরেকটি উপকারিতা হলো এর খাদ্যগুণ। মূলত চাল ডাল একসঙ্গে থাকায় এর মধ্যে ফাইবারের পরিমাণও থাকে যথেষ্ট। একদিকে খিচুড়ি গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা খিচুড়ির স্বাদ খুব একটা ভালো লাগে না। তবে গরম খিচুড়ি বেশ কিছু রোগ সারিয়ে দিতে পারে, বিশেষ করে গলা ধরার সমস্যা বা ওই জাতীয় কোনো সমস্যা। বৃষ্টির সময় পানিবাহিত রোগের প্রকোপ বাড়ে, গরম খিচুড়ি সেসব রোগের মোকাবেলা করতে পারে বলেও অনেক বিশেষজ্ঞের ধারণা।